জঙ্গল কাঁপছে বিষধর সাপের চলনে, আর সেই জঙ্গলে রয়েছেন মা মনসা। শতাব্দী প্রাচীন এক উইঢিপি, যার তলায় কিলবিল করছে সাপ, আর সেখানেই দেখা মেলে দেবীর। স্বপ্নাদেশ পেয়েই এক জমিদার শুরু করলেন পুজো। আজও সেখানে হাজার মানুষের ভিড়, অনুষ্ঠিত হয় বিশাল মেলা। নদীমাতৃক দক্ষিণবঙ্গের অন্যতম প্রাকৃতিক ও ঐতিহাসিক জেলা পশ্চিম মেদিনীপুর। এই জেলার জগপুর গ্রামে রয়েছে এমন এক জঙ্গল যাকে স্থানীয়রা বলেন মনসার জঙ্গল। শুধু নামেই নয়, স্থানীয় মানুষ বিশ্বাস করে এই জঙ্গলেই সর্পদেবীর অবস্থান। এই জঙ্গলের দক্ষিণে ছিল বিস্তৃত এক গভীর খাল। বর্ষাকালে জল গড়িয়ে সেই খাল হয়ে ঢুকে পড়ে জঙ্গলে, চারপাশ প্লাবিত হয় বন্যায়। চাষিরা খালের ধারে চাষ করলেও বিষধর সাপের ভয় তটস্থ হয়ে থাকত। এই ভয় থেকে বাঁচতে তারা স্মরণ করত মা মনসাকে। এই ভয় কাটাতে শ্রাবণ ভাদ্রের শনি ও মঙ্গলবারে মা মনসার থানেই ভিড় করেন কৃষকরা। তাঁরা মনসাকে কেবল সর্পদেবী নয়, নিজের কৃষি জীবনের রক্ষাকর্ত্রীও মনে করেন। ফসল ফলুক ভালো, সাপের দংশন থেকে রক্ষা পাক পরিবার, এই আশায় পুজো দিত নিয়মিত। পাকা ধান তোলার সময় প্রত্যেকেই এক আঁটি করে ধান নিয়ে যেত মনসার থানে। প্রার্থনা করত, মা, দুধে ভাতে রাখো সন্তানকে, অপরাধ মার্জনা করো। এ এক লোকাচার নয়, বরং কয়েক শতাব্দীর প্রথা। প্রায় চারশো বছর আগে জগপুরের জমিদার যোগেশ্বর রায় একদিন ভোর রাতে মা মনসার স্বপ্নাদেশ পেলেন। চতুর্ভুজা মা মনসা তাঁকে বলেন, এই জঙ্গলে আমি বিরাজমান, এখানেই আমার পুজো শুরু করো। ভয়ে জেগে ওঠে স্ত্রীকে ডেকে জানান সব। সকাল হতেই গ্রামের প্রজারা যায় সেই জঙ্গলে। জঙ্গলের এক কোণায় ছিল এক বিশাল উইঢিপি। সেই উইঢিপির নিচে ছিল অসংখ্য বিষধর সাপের বাস। সেই স্থানেই মনসা মার থান হিসাবে পুজো শুরু হল। ক্রমে কাঠুরেরা কুঠার আর হাঁসুয়া দিয়ে ভয়ে ভয়ে জঙ্গল কেটে কিছুটা সাফ করে ফেলে। মায়ের থানে আসার রাস্তাও কাটা হতে থাকে। চোখের সামনে তারা বিষধর সাপেদের রাস্তা এপার ওপার করতে দেখে। সঙ্গে তৈরি হয় একটি লাল পদ্ম ওই ঢিপির মাটি দিয়েই। ঢাক শাঁখ ঘণ্টার শব্দে মুখর হয়ে ওঠে জঙ্গল। দু হাজার বারো সালে নতুনভাবে নির্মাণ হয় মা মনসার মন্দির। প্রতি শনিবার ও মঙ্গলবার হাজারো ভক্ত আসেন এখানে। বিশেষত চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার আয়োজন হয় বিশাল মেলা ও বিশেষ পুজোর। মনসার জঙ্গলে তখন আর ভয় নয়, থাকে শুধু ভক্তি।
এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।